সম্মানিত তিনি বোন বৃহস্পতিবার রাতে আল্লাপাকের বিশেষ গুণবাচক পাঁচটি নাম যদি আপনি জপতে পারেন পাঠ করিতে পারেন কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিন কোনো কিছু যদি আল্লাহর কাছে আপনি চেয়ে থাকেন আল্লাহ তালা আপনাকে সঙ্গে সঙ্গে তা দান করে দিবেন সো শুধু তাই নয় আপনার ভাগ্যে যা লেখা নেই তাও যদি আল্লাহর কাছে চেয়ে থাকেন আল্লাহ পাকরব্বুল আলমিন আপনাকে তাও দান করিবেন এক কথায় আপনার ভাগ্যকেই পরিবর্তন করে দেয়া হবে এই ছোট্ট আমলের বরকতে সম্মানিত তিনি ভাই বোন ছোট্ট একটি আমল কিন্তু এর ফজিলত অনেক বেশি অনেক বেশি সম্মানিত দিনী ভাই বোন শুক্রবার দিনে অনেক ফজিলত রয়েছে কিন্তু বৃহস্পতিবার রাতে তথা শুক্রবার রাত যাকে বলা হয় বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পরে শুক্রবারের দিন শুরু হওয়ার আগে এর মধ্যে যেই রাতটি পরে এই রাতটিকে বলা হয় জুমা আর রাত অনেকেই বৃহস্পতিবার রাত মনে করেন কিন্তু এর নাম হলো জমা রাত এই রাতটির নাম হল জমা আর রাত এই রাতে আল্লাপাকের বিশেষ পাঁচটি খাস নাম যদি জপতে পারেন কপাল খুলে যাবে ভাগ্য মুহূর্তেই পরিবর্তন হয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই ও বোন চারটি নাম জপতে হবে তাহাজ্জুদের সেজদার মধ্যে আর একটি নাম তাহাজ্জুদের নামাজ শেষ করে জপতে হবে সম্মানিত দিনই ভাই ও বোন কোন নাম কখন কত বার পাঠ করবেন কিভাবে পাঠ করবেন সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে পিটিকিলি দেখিয়ে দেব তার আগে আমি আপনাদেরকে বলছি যদি আপনারা সঠিক ভাবে আমি যেভাবে বলছি এভাবে যদি এই ছোট্ট আমলটি করতে পারেন এবং বিশ্বাসের সাথে করতে পারেন অবশ্যই আপনারা দোয়া কবুল হবে যাদের দোয়া কোনো ভাবে কবল হচ্ছে না আজকের এই ছোট্ট আমলটি করুন আমি আশা করছি অবশ্যই অবশ্যই আপনার দোয়াকে কবুল করা হবে ইনশাআল্লাহ কেননা এই রাত অত্যন্ত ফজিলতপূর্ণ রাত এই রাতে এই বিশেষ পাঁচটি নাম যদি জপতে পারা যায় তাহলে অবশ্যই পাকের প্রিয় হওয়া যাবে আল্লাহ পাকের কাছ থেকে সব কিছুই চেয়ে নেওয়া সম্ভব সম্মানিত তিনি ভাই ও বোন বিশেষ করে যারা খুব বেশি কষ্টে আসেন অভাবে আছেন প্রেশানিতে আসেন বিপদ আপদ দুশ্চিন্তা ছেলে মেয়ে কথা শোনে না বাবা করতে পারেন না বা বাবা মাকে সন্তুষ্টি করতে পারেন না স্ত্রীকে সন্তুষ্টি করতে পারেন না সম্মানিত আপনি যদি হয়ে হয়ে থাকেন থাকেন কঠিন কঠিন থেকে এই আমলের অসুস্থতা দূর করা সম্ভব শুধু তাই নয় মুশকিল থেকেও মুশকিল কঠিন থেকেও কঠিন বিপদ দূর করা সম্ভব সম্মানিত তিনি ভাই এবং কথা না বাড়িয়ে চলুন আমরা আমলটি কিভাবে করতে হবে প্র্যাক্টিক্যালি শিখে আসবো তো তিনি ভাই বোন আমল ঠিক করার জন্য অবশ্যই আপনাকে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পূর্ব মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে আমি আবারও আপনাদের বোঝার সুবিধার জন্য একটি কথা বলি যে অনেক ভাই বোন রয়েছেন যারা বিবাহ করতে যাচ্ছেন বিবাহ হচ্ছে না তারাও যদি পাকের কাছে দোয়া করেন এই সময় এই ছোট্ট আমলটি করে আল্লাপাক অতি দ্রুত ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ অনেকের পছন্দের মানুষ রয়েছে তাকে পাচ্ছেন না সে অনেক দূরে বা আপনার সাধ্যের বাহিরে তাকে বিয়ে করা কিন্তু আজকে এই ছোট্ট আমলটি করুন আল্লাহ পাক আপনাকে সাধ্য দান করিবেন আল্লাপাক সেই আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনাকে বিবাহ করা তাও দান করে দিবেন সুযোগ করে দিবেন সময় তো তিনি ভাই বোন আমলটি করার জন্য অবশ্যই ফজরের অক্ত শুরু হওয়ার আগ মুহূর্তে আপনাকে ঘুম থেকে উঠতে হবে ধরেন তিনটা চারটা এরকম সময় ঘুম থেকে উঠবেন উঠে যদি গোসলের প্রয়োজন হয় তাহলে গোসল করে নিবেন যদি শরীর পবিত্র থাকে তাহলে গোসল করার প্রয়োজন নেই উত্তম রূপে করবেন উত্তম রূপে করার পরে একটি পাক ও পবিত্র সুন্দর একটি জামা পরিধান করবেন জামা পরিধান করার পরে একটি পবিত্র স্থানে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে একটি ছোট্ট নিয়ত করিবেন যে আমি কিবলা কিবলামুখী কি হয়ে দুই রাকাত তাহার যুদের নামাজ পড়িতেছি বা আদায় করিতেছি আপনি চাইলে দুই রাকাত পড়তে পারেন চার রাকাত পড়তে পারেন ছয় রাকাত পড়তে পারেন এটা আপনার ইচ্ছা তবে দুই দুই রাকাত করে পড়িবেন এটাই হলো সবচেয়ে বড় সুন্নত দুই রাকাত করে নিয়ত করবেন চার রাকাত করে নিয়তও করতে পারেন কোনো সমস্যা নেই তবে দুই রাকাত করে নিয়ত করবেন এটা রাসুলের সুন্নত এভাবে নিয়তটি করবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহার নামাজ পড়িতি নিয়ত্রী করা শেষ করে প্রত্যেক নামাজে আপনার যেভাবে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন উঠিয়ে আল্লাহ একেবার বলে হাত দুটি সেরে দিবেন অথবা বেঁধে ফেলবেন বাঁধার পরে সানা পাঠ করি সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া তথা আউজ বিল্লা এবং বিশমিল্লা এইভাবে পাঠ করিবেন আউজু বিল্লা হিমীর শয়িত নিও بسم الله الرحمن الرحيم أعوذ بالله من بسم الله بات كربان سورة الفاتحة بعد كربان الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين

والتين والزيتون وطور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقويم ثم رددناه اسفل سافلين الا الذين امنوا وعملوا الصالحات فلهم اجر غير ممنون

সুবহান রব্বিয়াল আযীম তিনবার এভাবে পাঠ করবেন অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন সোজা হয়ে ছোট দোয়া পাঠ করবেন রব্বানা লাকাল হামদ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ তিনবার পাঁচবার অথবা সাতবার সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা এইভাবে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন পাঠ করা শেষ করে আল্লাহ পাকের সিফতি নাম আপনারা পাঠ করবেন সেই নামটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামটি তিনবার পাঠ করিবেন পাঠ করা শেষ করে আল্লাহ আকেবার বলে সোজা হয়ে বসে পড়বেন বসে ছোট্ট দোয়া পাঠ করিবেন আল্লাহ মকফিরলি ওর হামনি ওয়াহদিনি ওয়াফিনি ওর জোকনি ছোট্ট দোয়াটি চাইলে পাঠ করিতেও পারেন না চাইলে নাও পারেন কোনো সমস্যা নেই তবে অল্প একটি সময় বসে অপেক্ষা করিবেন অথবা আল্লাহ আকবর বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন সেজদার গিয়ে সেজদার তাজবি পাঠ করিবেন তিনবার পাঁচবার অথবা সাতবার সুবাহ রব্বি

সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন বাঁধার পরে বিশ পাঠ করবেন। করিবেন بسم الله الرحمن الرحيم أطبر سوره الفاتحه الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين اعتبر بسم الله بعد كوربين. بسم الله الرحمن الرحيم اعتبر بقران الكريم সুরা আপনারা পাঠ সুরা তুর ইখলাস কুল হলে সুরা কুলে আহাদে الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سورة هو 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 الله اكبر هو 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 ربي العظيم سبحان ربي তিনবার পাঁচবার অথবা সাতবার هو الله لمن حمده بولي شجا هو بين شجا ربنا لك الحمد پات الله أكبر بولي سجده سجده يجي سجده مار مار سبحان ربي الأعلى سبحان ربي الأعلى شش كودي شش كودي شش يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم এই নামটি আপনারা তিনবার পাঠ করিবেন পাঠ করা শেষ করে আল্লাহ আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন বসে ছোট্ট দোয়াটি চাইলে পাঠ করবেন না চাইলে না পাঠ করবেন ল হুম ফিরলি ওয়াহদিনী ওফিনী পাঠ করা শেষ করে আল্লাহ আকবার বলে আরেকটি স্টেজিতায় চলে যাবেন স্টেজ গিয়ে গিয়ে তার পাঠ করবেন তিনবার পাঁচবার অথবা সাতবার শোভ হ্যাঁ রব বিয়েল আল্লা রব الأعلى سبحان ربي الأعلى بات كورا شش كوري الله بكر صفاتي نام أبنا رب بات يا رحمن يا رحيم يا رحمن يا رحيم يا رحمن يا رحيم تين بات كوري بين بي. الله أكبر بولي شو جاوه بوشي بور التحيات لله والصلاه والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. إبراهيم اللهم صل على محمد وعلى آل محمد كما. صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، واكبر دعاء اللهم إني ظلمت نفسي ظلمًا كثيرًا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك و আর রাহমনি ইন্নাকা আনতা আল গফুরুর পাট কোর শেষ করে প্রথমে ডান দিকে এভাবে সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তারপর বাম দিকে একটি সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এভাবে নামাজটিকে পরিপূর্ণ করবেন আমরা কিন্তু নামাজের মধ্যে পাকের চারটি সেফতি বিশেষ গৌরবাচক নাম পাঠ করেছি প্রথমে আমরা পাঠ করেছিলাম ইয়া হাইয়ু ইয়া কয়ম এখানে দুইটি নাম ইয়া হাই ইয়া কয়ম এখানে দুইটি নাম দ্বিতীয়বার আমরা পাঠ করেছিলাম ইয়া রহমানু ইয়া রহাইউ এখানে দুইটি নাম এভাবে আমরা আল্লাপাকের চারটি সেফতি নাম পাঠ করেছি আর একটি নাম আমাদের পাঠ করিতে হবে সম্মানিত তিনি ভাইব নামাজটিকে এভাবে পরিপূর্ণ করার পরে সেই স্থানেই বসে থাকবেন বসে প্রথমে আপনারা দুরূদ পাঠ করিবেন যে কোন দুরূদ আপনি পাঠ করতে পারেন আপনার কাছে যেই দুরূদ সবচেয়ে ভালো মনে হয় সবচেয়ে প্রিয় মনে হয় সবচেয়ে ভালো লাগে বেশি সহজ লাগে এমন একটি দুরূদ পাঠ করবেন আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি দুরূদ আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কোন দুরূদ পারেন না তারা এই দুরূদটি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদ আপনারা 11 বার পাঠ করিবেন দুরূদটি পাঠ করার পরে ইস্তেফার পাঠ করবেন এগারো বার এই ছোট্ট ইস্তেফারটি পাঠ করবেন এগারো বার এই ছোট্ট ইস্তেফারটি পাঠ করার পরে আল্লাহ পাকের বিশেষ একটি নাম পাঠ করিতে হবে সকলেই আমার সাথে সাথে পড়ুন ইয়া আল্লাহ অন্য আল্লা পাখির যতগুলো নাম রয়েছে সবচেয়েতে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাবান সব চাইতে প্রিয় নাম হলো আল্লাহ আল্লাহ পাখির অন্য অন্য নাম ধরে সারা দিন যদি আল্লাহকে ডাকেন আল্লাহ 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 যত খুশি হবেন তার থেকেও বেশি খুশি হবেন আল্লাহ বলে একবার ডাকলে সময় তো বলুন এই নামটি আপনারা এক শতবার আল্লাহকে এভাবে আল্লাহ বলে ডাকবেন আল্লাহ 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 শেষ রাতে উঠে তাহাজুত পড়ে তাহা নামাজের মধ্যে যেই চারটি গুণবাচক নাম আমরা পাঠ করেছি সেইভাবে প্রত্যেক নিয়ম কানুন মেলে নামাজটি শেষ করার পরে পাঠ পাঠ করব করব এগুলো করার পরে যখন আমরা ইয়া বলে আল্লাহকে একবার ডাকব আল্লাহ আসমান থেকে আমাদের ডাকে সাড়া দিবেন আল্লাহ বলবেন বান্দা কি ছাও তোমার কি প্রয়োজন আমাকে শুধু বলো আমি সঙ্গে সঙ্গে তোমার হাজতকে পূরণ করে দিব হল্লাহ সম্মানিত দিনী ভাই বোন ইয়া আল্লাহ আল্লাহ ডাকলে অবশ্যই আল্লাহ তার ডাকে সারা দিয়ে থাকেন বিশেষ করে এই নাম ধরে আল্লাহকে যে আল্লাহ বলে ডাকবে আল্লাহ তার ডাকে অবশ্যই সাড়া দেবেন এটি হাদিসে প্রমাণিত রয়েছে আর এভাবেও বলা হয়েছে যে আল্লাহ বলতে থাকেন বান্দা তোমার কি প্রয়োজন শুধু আমাকে বলো আমি তাই তোমাকে দান করে দিব যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ পাক এই নামের উসিলায় এই নামের খাতিরে এই নামের মহব্বতে আল্লাহ পাক আপনাকে তাই দান করে দিবেন তো দিনী ভাই ওনা আমলটি বিশ্বাসের সাথে করতে হবে আল্লাহকে আল্লাহ বলে একশো বার ডাকার পরে আবার দূরত পাঠ করিবেন যে দূরত পারেন সেই দূরত আপনারা এগারো বার পাঠ করে নেবেন আলাইহি আলি ওয়াসাল্লাম যারা কোনো তো উৎপারেন না এই দূরত্বটি এগারো বার পাঠ করে নেবেন এগারো বার পাঠ করার পরে দু হাত তুলে দুই ফুটা চোখের পানি ফেলবেন আল্লাহ পাকের কাছে এভাবে দুটি হাত তুলে ধরবেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আমি তো গোনাগার আমি তো পাপি আল্লাহ আমার সমস্ত গোনাকে তুমি ক্ষমা করে দাও ইয়া আল্লাহ তুমি তো রহমান রহিম ইয়া আল্লাহ তুমি দয়া করো তুমি আমাকে মেহেরমান করো তুমি আমাকে ক্ষমা করো এইভাবে আল্লাহর কাছে যদি চাইতে থাকেন প্রার্থনা করতে থাকেন আপনারা যা প্রয়োজন ইয়া ল আপনি আমার সকল হাজত পূরণ করো আমার টাকা পয়সার দরকার ব্যবস্থা করো রুজি রোজগার ভালো না কামাই রুজিতে বরকত নাই আল্লাহ তুমি বরকত দান করো রুজি রোজগারের ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দোয়ার হলে দাও রহমতের দরজা আমার জন্য হলে দাও ইয়া আল্লাহ তুমি আমার উপর রাগ করে থেকো না গুস্সা করে থেকো না এভাবে যদি আল্লাহর কাছে কাকুতি মিনতি করে অনুনয় বিনয় করে আপনি চাইতে পারেন আল্লাহ অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করে দিবেন আপনার দোয়াকে কবল করে দিবেন সম্মানিত তিনি ভাই বল আমি আশা করছি আজকের আলোচনাটি প্রত্যেক প্রত্যেকটি মিন মিনাত মুসলিম মিন মুসলিমাতের জন্য উপকারী ছিল অতএব আমি আশা করছি আপনারা প্রত্যেকই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আপনাদের সঠিক মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন যেন পরবর্তী ভিডিও আপনারা পেতে পারেন ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন ইয়া আল্লাহ সকলকে তুমি কবল করে নাও যারা এই ভিডিওটি দেখলো শুধুমাত্র তোমাকে সন্তুষ্টি করবার উদ্দেশ্যে আমলটি শিক্ষা করে আমলটি করার উদ্দেশ্যে ইয়া আল্লাহ প্রত্যেককে আমলটি সঠিক بكرة توفيق داو. ابنك بُرْتِكَ عمول كتبه الله. شكرا لحاجات كتبه برون كره داو. شكرا للمدن داو. امين امين. سمع امين. السلام عليكم ورحمة الله وبركاته.